ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে ভারতীয় মজদুর সংঘের দুই গোষ্ঠীর দ্বন্দ্বে সবকটি পেট্রোল পাম্পে পেট্রোল ডিজেল সংকট। প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে ভারতীয় মজদুর সংঘের দুই গোষ্ঠীর মধ্যে চলমান দ্বন্দ্বের জেরে অনির্দিষ্টকালের জন্য অয়েল ট্যাঙ্কার পরিবহন বন্ধের ডাক দেওয়া হয়। এর ফলে আগরতলা দুর্গাবাড়ি পেট্রোল পাম্প সহ ত্রিপুরার বিভিন্ন প্রান্তে পেট্রোল ও ডিজেলের সংকট সৃষ্টি হয়, যা সাধারণ জনগণের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। ধর্মনগরের সরলা পেট্রোল পাম্প সহ আশপাশের এলাকায় জ্বালানি না থাকায় যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে। এতে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ব্যবসা ও পরিবহন পরিষেবাও বিপর্যস্ত হয়ে পড়ে। অবশেষে শুক্রবার রাতে জেলা শাসকের নির্দেশে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে ঘোষণা করা হয় যে পেট্রোল ডিজেল সরবরাহে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী তাদের গ্রেপ্তার করা হবে। প্রশাসনের এই সিদ্ধান্তের পর শনিবার সকাল থেকে পুনরায় পেট্রোল ডিজেলের ট্যাঙ্কার চলাচল স্বাভাবিক হয়েছে এবং আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় পেট্রোল ডিজেল সরবরাহ শুরু হয়েছে। পুনরায় ত্রিপুরার সবকটি পেট্রোল পাম্পে পেট্রোল ডিজেল সরবরাহ স্বাভাবিক হওয়ায় সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্য। তবে আজ বিকেলের মধ্যে আগরতলা সহ ত্রিপুরার সব কয়েকটি পেট্রোল পাম্পে পেট্রোল ডিজেল সরবরাহ পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। অযথা আতঙ্কিত না হওয়ার জন্য সকল যানবাহন চালকদের প্রতি আহ্বান রেখেছেন আগরতলা দুর্গাবাড়ি পেট্রোল পাম্পের ম্যানেজার মন্টু সাহা।
সকাল থেকেই ত্রিপুরার সব কয়টি মানে পেট্রোল পাম্পে মানে কি দীর্ঘ লাইন লক্ষ্য করা গিয়েছে। কেন দাঁড়িয়েছেন সারিবদ্ধভাবে এই লাইনে, কি বলবেন?
সবসময় একটা ব্যাপার আছে যে তেল পাওয়া যায় না, তার জন্য যে সবার মনের মধ্যে একটা মনোবৃত্তি আছে যে হয়তো বা 15-20 দিন পাওয়া যাবে না, তার জন্য সবাই এইভাবে লাইন ধরে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা এরকম না, তেল তো পাওয়া যায়। মানুষের মনে যে ওই আগের যে ভয়ভীতিটা যে 15 দিন এক মাস যাবত তেলের অসুবিধা হবে, তার জন্য আজকে সবাই মনের মধ্যে ওই মনোবৃত্তিটা আগে হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে এখন তো ওই জিনিসটা নেই, সপ্তাহখানেকের মধ্যে সব কিছু নর্মাল হয়ে যায়। তারপরেও মানুষ এইভাবে লাইন ধরে ভবিষ্যতের কথা চিন্তা করে তারা তেলের
ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনারা জানেন যে আজকে কতদিন ধরে অয়েল ট্যাঙ্কাররা যারা আছে তারা কর্মবিরতিতে গেছেন, আজকে তো 2 দিন ধরে। কিন্তু কালকে অবধি তো আমাদের এখানে তেল ছিল, কিন্তু আজকে সকাল থেকে 10টার পর থেকে এই তেলের ক্রাইসিসটা শুরু হয়েছে। তো এখন অবধি কোনো তো ড্রাইভাররা, তারা অয়েল ট্যাঙ্কাররা, তারা কি করছে, এখনো তো কোনো লোড নিচ্ছেন না, এই জন্য আমাদের এখানে এখন তেলের শর্টেজ আছে।
আজকে আর কোনো গাড়ি আসেনি?
না, এখনো কোনো গাড়ি আসেনি, লোড গাড়ি আসেনি।
আর শুধুমাত্র যেই জরুরি পরিষেবার যেই সকল যানবাহন আছে,
এগুলি যারা স্লিপ নিয়ে আসে গভর্নমেন্টের, ওদেরকে আমরা সাপ্লাই দিচ্ছি আর কি।
মানে এখন পর্যন্ত আর আপনাদের এখানে কোনো মজুতকৃত তেল নেই, জ্বালানি তেল নেই?
না, শুধু গভর্নমেন্টের এই ইমার্জেন্সি তেলগুলো আছে আর কি শুধু।
আপনার নাম?
এছাড়া আমাদের পাবলিক সার্ভিসের জন্য কোনো তেল নেই।
আপনার নামটা?
অভিজিৎ সূত্রধর, ম্যানেজার সরলা স্টোর্স।
নমস্কার।
আমি অশোক পেট্রোলিয়াম এজেন্সি থেকে বলছি, মন্টু শাহ। যে তেলের লাইন দেখতেছেন আমাদের এখানে, এটা এই সাময়িক অবস্থা। এই 2টার মধ্যে স্বাভাবিক অবস্থা হবে, সবাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। তেল 2টার পরে সমস্ত পাম্পেই পাবে। এই একটা স্ট্রাইক ছিল ধর্মনগর ইউনিয়নতে, ইউনিয়ন এটা উইথড্র হয়ে গেছে, আর আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
এই সংকটটা কি কারণে ছিল?
এটা হয়তো ওই ইউনিয়ন, ধর্মনগর দুইটা ইউনিয়ন আছে, দুই ইউনিয়নের সংঘর্ষ মনে হয় যে এটা দুজন ধরে স্ট্রাইক ডাকছিল, এটা আজকে থেকে উইথড্র হয়ে আছে। গভর্নমেন্টও টেক আপ করছে এটা, এটা আজকে থেকে স্বাভাবিক হয়ে যাবে, এই 2টার মধ্যে স্বাভাবিক হবে।
অনেক যানবাহন চালক আতঙ্কিত হচ্ছেন, আমরা যদি পেট্রোল না পাই।
না, না, আমাদের আতঙ্কিত কোনো কারণই নেই। বুঝছেন, 2টার পরে সমস্ত পাম্পই পাবেন।
ঠিক আছে।
সুন্দর।
ধর্ম মানে কর্মবিরতি লইছে তারা, এটা যতটুকু শুনলাম, অত ডিপলি খবর জানি না কিতা হইছে, বাট ধর্মনগর কিতা বুঝলাম না, এখন কোনো জায়গাতেও তেল পাইলাম না, বাইকে এখন তেল নাই। কাজ আমরা কাজ যেটা আছে, আমরা কাজ যে করি, আমরা বাইকে দৌড়াইয়ে কাজ আমরা, মানে পেটে লাত আই গেছে আর কি পুরা।
মানে কোনো জায়গাতেই মানে জ্বালানি তেল নেই?
না, কোনো জায়গাতে জ্বালানি তেল নাই।
আচ্ছা, এমনিতেই তো ধর্মনগরে শুধুমাত্র একটাই পেট্রোল পাম্প রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু আমাদের এখানে জেলা সদর শুধুমাত্র একটা পাম্পের উপরেই নির্ভর করে সবাই চলে।
হ্যাঁ।
এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো বহুদিন আগের থেকে এমনি আমরা পেট্রোল পাম্প লই একটা প্রবলেমের মধ্যে আছি। মানুষে পেট্রোল ভরাতে আইলে অনেক ঘন্টার পর ঘন্টা দাঁড়াইতে লাগে, রাস্তা অবধি লাইন তো থাকে বাইক গাড়ির। একটা পেট্রোল পাম্পের উপরে এরকম তো জারি আমরা মানুষের মধ্যে এমনি প্রবলেম হয়, তার মধ্যে এক পেট্রোল পাম্পে এখন তেল নাই। আপনি বাইরে গিয়েও তেল পাইতা না, ব্ল্যাকে ওকে কোনো দিকে তেল নাই, আপনি পেট্রোল পাম্পেও তেল নাই। বাইরে অনেক জায়গা ইয়ে লইলাম, খবর লইছি যে কোনো দিকে তেল আইব নি, পাওয়া যাইব নি, দাম বেশি দিয়ে হইলে কোনো দিকেও তেল নাই।
মানে এক কথায় ধর্মনগরে এখন কোনো জায়গাতে জ্বালানি তেল নেই?
না, জ্বালানি তেল নেই এখন।